বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা মূল আলোচনা করি। দেখেন, আমরা যারা ফেসবুকে কাজ করি অনেকেই দীর্ঘদিন হয়ে যাচ্ছে কিন্তু আমরা কোনো সফলতা পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। দেখেন, আপনি আমি সবাই কিন্তু আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি, বাট আমরা কিন্তু সেট আপ পাচ্ছি না। আবার অনেকেই কিন্তু পাচ্ছে। এটা কেন পাচ্ছে আর আমরা কেন পাচ্ছি না, এই বিষয়টা নিয়েই দুইটার ভিতরে একটা ডিসকাস করব। তো চলুন, আমরা কেন পাচ্ছি না। এখন বিষয়টা হচ্ছে, দেখেন, ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন রয়েছে, তাদের কিছু রুলস রয়েছে, এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। যদি না মানেন সেই ক্ষেত্রে আপনি কখনোই পাবেন না। আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ থাকুক না কেন, আপনি কখনোই পাবেন না। আপনি দেখেন, এই যে 1-2 তারিখের দিকে অনেকের ভিডিওতে আপনার মাত্র 400-500 ভিউ রয়েছে, তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া হয়েছে। আবার অনেকের পেজে বা আইডিতে হাজার হাজার ভিউ থাকা সত্ত্বেও সে কিন্তু সেটআপ পাচ্ছে না। এখন এটা থেকে বাঁচার উপায় কি, বা আমরা কিভাবে সেটআপ পাবো? দেখেন, আপনি বা আমি যেই ভুলটি করে থাকি, আমরা একই কমেন্ট বারবার করি। কেউ কোনো আমার ভিডিওতে কমেন্ট করলে বা আমার পিকচারে কমেন্ট করলে তাকে বলি ধন্যবাদ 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 বা ভালোবাসা অবিরাম, এরকম সিস্টেমের রিপ্লাইগুলো আমরা দিয়ে থাকি। বা অন্যজনের একটা কমেন্ট বক্সে গিয়ে একই কমেন্ট করি বারবার। এটা হলো এক ধরনের একটা ফল্ট, ঠিক আছে? এটা থেকে আপনার বের হয়ে আসতে হবে। দ্বিতীয়ত হলো, আপনি দেখতেছেন একটা ভিডিও অনেক খারাপ, আপনার ভালো লাগেনি, আপনি জানা সত্ত্বেও আপনি সেই ভিডিওটাতে একটা বাজে কমেন্ট করেছেন। এই ধরনের কমেন্টগুলো কখনোই করতে পারবেন না। এটা বড় একটা স্প্যাম, এগুলো কখনো করা যাবে না। এটা থেকে আপনার বের হয়ে আসতে হবে। এবং আপনি যদি কাউকে একই কমেন্ট করতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কমেন্টের ক্যাটাগরি চেঞ্জ করে নিতে হবে। 10টা কমেন্ট করবেন আপনি একসাথে, 10টা কমেন্ট কিন্তু 10 রকম হতে হবে। আপনি যদি একরকম হয়ে যায় সেটা কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে যাবে, আর আপনি কিন্তু কোনো সেট আপ পাবেন না। তো এই ধরনের রুলসগুলো আপনার অবশ্যই মানতে হবে। তারপরে আপনার নিয়মিত অবশ্যই কাজ করতে হবে। অনেকে করে কি যে আজকে ভিডিও আপলোড করে 5টায়, কালকে করে 7টায়, পরের দিন করে সকাল 8টায়। এইভাবে করা যাবে না। আপনি প্রতিদিন নিয়মিত কাজ করুন, সন্ধ্যা 7টায় একটা ভিডিও আপলোড দিন, ইনশাল্লাহ আপনার ভিডিও দ্রুতই ফরিত যাবে এবং আপনি সেখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। তার পরবর্তী টাইমে আপনি ইনকাম করে টাকা পকেটে নিয়ে আসতে পারবেন।
তো যেই রুলসগুলো বললাম অবশ্যই রুলসগুলো মেনে চলার চেষ্টা করবেন। আশা করি খুব দ্রুতই সেট আপ পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।